যে তোরা বললি পালাবো না খেলা হবে রাজপথ ছাড়বো না মুইতে দিলি বানের পানির মতো ভেসে যাবে এই জন্যই তো আমার নেত্রী বললো যে ডেডে ডেটে ঢুম কর যা হয় হবে এই আশা কৈরিতে গুলি খুললো মা এখন একজনও রাজপথে দাঁড়াইলো না কথার সাথে কাজের মিল রাখে না ওরা যদি কোরআনের আয়াতটা মানতো তাহলে রাজপথে দাঁড়ালি হয়তো মোর ঘুরেও জাতি পাইত ঠিক না ঠিক এটা কি রাজনীতির কথা না কোরআনের কথা কারণ যদি আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ জাতিকে বিজয় কর ঐক্যবদ্ধ জাতিকে বিজয়ী করবে তারপর রকম তোমরা সঙ্গবদ্ধ ভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না কথাটা কার তাইলে যে কথা বললাম এই কথার সাথে আমি আমার একটা গান বানাই ফেলাইছি শোনাবো এমপি রা কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন

এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইন হেরি ফাঁকে দাড়ি সাড়া তার রে ভণ্ড ভণ্ড লাগে ঠিক না আইন মন্ত্রী আটকে গেল দাড়ি সাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল ফলকের চালকে গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেষ্টা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেষ্টা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মহমা ঠিক না বেটা মমতাজ সংসদে গান গাইলো সেই সংসদে জনগণের অধিকারের কথা বলার কথা সেই সংসদে জনগণের চাও পাওয়ার কথা বলার কথা সেই সংসদে জনগণের দুঃখ দুর্দশা বলার কথা সেই সংসদে তিনি নেতাদের নিয়ে গান গাইলো নেত্রীর নিয়ে গান গাইলো আমাদের কোনো আপত্তি নাই কিন্তু 5 আগস্টের পরে এই মমতা আזר একটা গানও গাইলো গেছে আমি বললাম নেমো খারাপ বেইমান স্বার্থপর তোমার মতো লোকের শেখ হাসিনা বিমানে বড় ভুল করেছে ওদের না বানায় যদি আমাদের মতো লোক বানাই তো তাও আমরা রাজপথে থাকতাম ঠিক না ঠিক কারণ আমরা নেমখারামি করি আমাদের যদি ফাঁসির কাজটা ঝুলাই আমাদের হাতে হ্যান্ড কাপ লাগাই আমাদের পায়ে ডান্ডা বাড়ি পড়াই আমাদের রিমান্ডে নাই আমাদের ফাঁসির কাজটা ঝুলাই এমন কি একজনও আছে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে না পালাই নাই পরম ফাঁসির কাজটা ঝুলে প্রমাণ করে দিয়েছে ইন্না সালাতি অনসুকে অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার আল্লাহ বললেন ওগো আমার বান্দারা বলো কুল ইন্না সলাতি অনুসুখী ও আল্লাহ শিখাই দিলেন বলো নিশ্চয় আমার সলাত আমার কুরবানি ও মা আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রবিল আলামিন সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে আল্লাহর জন্যে যারা নিবেদিত প্রাণ হয়ে যায় আল্লাহর কাছে যারা নিজেদের মাথাকে নত করে দেয় তাদের আর কোনো ভয় থাকে না দুশ্চিন্তা থাকে না তারা রিমান্ডে গেলেও জানে যে এখানে আল্লাহ আছে না নাই সেখানে গেলেও তারা জানে এখানে আল্লাহ না নাই তারা যদি ফাঁসির কাজটাও চলে তাও এটা বিশ্বাস আছে মৃত্যুর পরের জীবনে আল্লাহ না নাই মধ্য দিয়ে না দিয়ে দেবেন আল্লাহর প্রতি যারা নিবেদিত প্রাণ হয়ে যায় সে আওয়ামী লীগের হোক বিএনপির হোক জামাতের হোক যা জাসদের হোক যা পাশদের হোক হেফাজতের হোক তাবলিগের হোক সরমানের হোক পাবলিকের হোক আল্লাহর প্রতি যারা নিবেদিত আল্লাহ তাদেরকে রক্ষা করেন একবার এক হিন্দু আর একজন মুসলমান দুইজনে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে একজন বলে আমার ভগবান বড় হিন্দু বলে কি আমার ভগবান বড় আর মুসলমান বলে না আমার আল্লাহ বড় দুইজনে তর্ক না আমার ভগবান বড় না আমার আল্লাহ বড় না আমার ভগবান বড় না আমার আল্লাহ বড় এই কথা বলার তর্ক বিতর্কের এক মুসলমান দেখলো একটু বুদ্ধি কাটায় মুসলমানদের তো একটু বুদ্ধি বেশি থাকে মাঝে মাঝে বলল যে দেখো যদি তোমার ভগবান বড় হয় চলো আমরা ওই পাহাড়ে উঠবো উঠে নিচেই লাভ দেব যে বেশি থাকবে বুঝে নেব তার আল্লাহ বা ভগবান বড় হিন্দুর রাগ গেল বলছে ঠিক আছে রাজি চলো যাব কে ইমানদার কার ভগবান কার আল্লাহ বড় প্রমাণ হবে উঠেছে সেই পাহাড়ের উপরে এবার মুসলমানের চিন্তা ছিল যে আগে হিন্দুরে ফেলাবে ও মরে যাবে এর লাভ দিয়ে দিয়া লাগবে না পরে বুদ্ধিটা ভালো হিন্দু যদি এখান থেকে লাভ দেয় আর পড়ে মারা যাবে রে তাইলে আমার আর লাভ দিয়া লাগবে না কয় দেখো তোমার ভগবান যদি বড় হয় তাইলে তুমি আগে ঝাপ দাও কয় তোমারও তো আল্লাহ বড় তুমি আগে দাও কয় আমার আল্লাহ বড় এটা তো আমি বলছি তুমিও তো বলছো তোমার ভগবান বড় তোমার ভগবান যদি এতই বড় হবে তোমার ইমানের জজবা যদি এত বেশি হবে তাইলে তুমি আগে ঝাঁপ দিতে তোমার অসুবিধাটা কোথায় হিন্দুর রাগ হয়ে গেছে ঠিক আছে আমার ভগবান বড় কিনা আমি প্রমাণ করিয়ে দেবো বলেছে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়ে বেশি গেছে বলছে এবার ঝাঁপ দাও মুসলমান এইবার বিকা বিকাই দায় পড়ি গেছে আহারে আসলে কি ভগবান বড় না আল্লাহ বড় ও জালা রে কার নাম করে ঝাঁপ দেব এইবার বলতেছে ও তো ভগবান বলে ঝাঁপ দিছিল আমি একটু ঝাঁপ দিই বুদ্ধি করে ও বুদ্ধি করলে আল্লাহ তুমি যদি না পারো ভগবান রক্ষা করু আল্লাহ তুমি যদি না পারো এরকম মান আছে না নাই এমন ইমান অনেকেরই আছে মনে করে আমাদের ভালো মন্দ চেয়ারম্যান করতে পারে মনে করে আমাদের ভালো মন্দ মসজিদের সভাপতি করতে পারে মনে করে আমাদের এলাকার নেতা করতে পারে মনে করে আমাদের করতে পারে আল্লাহর করে বলি আল্লাহ রবুর আলামিন। যতক্ষণ পর্যন্ত আপনার ভালো না চাইবে ততক্ষণ পর্যন্ত আপনার ভালো এবং মন্দ হবে হবে আল্লাহ যাকে চান তাকে বাঁচান যাকে চান তাকে মারেন আল্লাহ রাব্বুল আলামিন কে যারা ডেকেছে আল্লাহকে পেয়েছে ইউনুস আলাইহিস সালাম নদীর পানির মধ্যে মাছের পেটের মধ্যে রাতের অন্ধকারের মধ্যে আল্লাহকে ডাকলেন বলেন বললেন পড়েন সুব সুবলা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ওগো আল্লাহ তোমার মতো সত্য পবিত্র তোমার মতো পুত পবিত্র কোন ইলাহা নাই আর আমি আমার উপরে জুলুম করে ফেলেছি তুমি দয়া করো রহম করো ক্ষমা করো আমার আল্লাহ বললে নগো জুন্ন নগো মাসালা শুনে নাও তোমার ডাক তোমার ওই রাতের চিৎকার অন্ধকার মাসের পেটের মধ্য থেকে চিৎকার পৃথিবীর কোন মানুষ শোনে নাই কোন মানুষ তোমার ওই আওয়াজটা শোনে নাই তোমার আওয়াজটা মাসের পেটের বাইরে আসে নাই ওই নদীর পানির উপরে ওঠে নাই কিন্তু আমি আল্লাহ রবুর আলমিন আর সে থেকে তোমার আওয়াজটা শুনলাম আর আমি তোমার ডাকে ছাড়া দিয়ে দিলাম ওই মাসের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম মাছটা আবার তোমাকে নিরাপদ গন্তব্যে রেখে আসলো বলেন সে বা আনাল্লাহ

কেন রাস্তা নাই কারণ এই যে নদী আর পিছনে ফেরাউনের বাহিনী হয় নদীতে পারব না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেব আল্লাহর নবী বললেন আল্লাহ বলেছেন থাকনা তুমি রহমাত ইল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না এই কথা বলার পরে আল্লাহ রব আলমিন কি করলেন বললেন মুসা হাতে কি লাঠি লাঠি নিয়ে কি করো ছাগল খেদায় ছাগলের পাতা পেড়ে দিই রাস্তা থেকে পাথর গুলোর বাড়ি দিয়ে সরিয়ে দিই আল্লাহ বললেন তাই ওই বাড়িটা এখন পানিতে মারো পানিতে মারা হলো রাস্তা হইল কয়টা সবাই বলেন কয়টা কয়টা 12 কয়টা 12টা রাস্তা হয়ে গেল 12টা গোত্র পার হয়ে গেল ফেরাউন এসে কয় এটা আমার বাবার স্বপ্ন ছিল নাম নামো কোন অসুবিধা নাই সবাই যখন মাছ বরাবর গেল আল্লাহ রবীন্দিন বললেন কোন ফাই কোন হয়ে গেল পানি একত্রিত হয়ে যাও একত্রিত হয়ে গেল আর ওখানে তারা সারকারে হয়ে গেল ওগো আমার ভাইয়ারাম নমরুদ ইব্রাহিম আলী সালামকে আগুনে ফেলার জন্য সব করে ফেলল সব বন্দোবস্ত পরিকল্পনা কমপ্লিট করার পরে চড়ক গাছে চড়েছে ফ্রেশ তারা এসে বলল গো ইব্রাহিম যদি একটু অনুমতি দাও সাহায্য করতে পারি কেন সাহায্য করার জন্য এসেছ আকাশের ফেরেশ তারব তোমার এই অবস্থা দেখে কান্নাখাটি করেব হোগো ইব্রাহিম আল্লাহর কাছে বল্লাহ আল্লাহ তুমি যদি অনুমতি দাও তোমার খলিল তোমার বল দুই ইব্রাহিমকে সাহায্য করতে চাই ইব্রাহিম আলাই সাল্লাতস সালাম বললেন আল্লাহ কি বলেছেন আল্লাহর গোলাহামিন বলে দিয়েছে চাও তবে আমার ইব্রাহিমের কাছে জিজ্ঞাসা করবা হো ইব্রাহিম তোমার আল্লাহর তরফ থেকে এসেছি আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি যদি সাহায্য করতে বলো তাইলে করব যদি না করতে বলো আল্লাহর কাছে ফিরে যেতে বলেছে আল্লাহর নবী ইব্রাহিম আলাই সাল্লাম বললেন ও গো তোমরা ফিরে যাও ফিরে যাও কারণ আমি এমন কোন অন্ধ রবের করি না আমি এমন কোনো চন্ধ আমি এমন কোনো অন্ধ রবের আনুগত্য করি নাই এমন কোন অন্ধ রবের কাছে মাতানত করি নাই আমি বলেছি ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস السماوات والارض حنيفا وما انا من المشركين আমি আমার মুখটা ঘুরিয়েছি সেই রবের কাছে সৃষ্টি করেছেন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সব সব কিছুর দিয়েছি আর আমি আমার আল্লাহকে বলে দিয়েছি আমি অন্য কোন দলের অনুগত্য অন্য কোনো দলের অনুগত্য নাম অন্য কোন দলকে আমি মানি মানিনাম অন্য কোনো নেতাকে আমি মানি না অন্য কোন দলের মিছিল মিটিং আমি করি করিনাম আমি আল্লাহর কাছে আমার মুখটা ঘুরিয়েছি আমি কোনো অন্ধরবের আনুগত্য করি না সুতরাং আমরা ফিরে যাও তোমাদের থেকে আমার অবস্থা আমার আল্লাহ আর ভালো জানেন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলে দিলে না নارو কুলি দাউ ওয়া সালামান আলা ইব্রাহিম ও আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা দায়ক হয়ে যাও ঠান্ডা আরাম হয়ে গেল ফুল হয়ে গেল তার মধ্যে সিংহাসন ইব্রাহিম বসাক নমরুদকে বলে এই আগুন আমি tadi 16 বছর ধরে কি করলাম তোদেরকে খাওয়ালাম পড়ালাম তোরা যা করেছিস আমি মেনে নিয়েছি তোরা তোর কাছে জাতি দিলি রে এমনি সড়ক গাছ দিয়ে আমি এর মধ্যে ফেলালাম এত কষ্ট করলাম রে ওরে আগুন এখন কেন আমার কথা শোনো না এখন কেন তোমরা নিঃসুপ হয়ে গেলে কেন ছাত্র যেন তার না আছে না নাই কোরআনের সাথে মিল আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন আবুনকে ফুল বাগান বানিয়ে দিলেন আনুগত্য স্বীকার করেছিল কার সিলাই বলেন কার মাথা নত করেছিল কার কাছে সেই আল্লাহর কাছে যদি মাথা নত করা হয় তাইলে তার ভয় নাই তার দুশ্চিন্তা নাই টেনশন নাই দুনিয়ায় আছে দুনিয়ায় আছে শান্তি আর পরকালে আছে কি মুক্তি আছে না নাই একটা গরু একটা গরু ধরে নেন আমাদের মাহফিলের সভাপতি মসজিদ মাদ্রাসার সভাপতি ওনার একটা গরু ছিল ওই গরু মাঠে ছেড়ে দিয়ে এসেছে যে তুই যা মনে চাই খাওয়া সুবিধে নেই হঠাৎ করে পাশ থেকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুর পিছু নিয়েছে গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে গরু দৌড়াই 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 হঠাৎ চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারবো না তাইলে কি করা যায় তাড়াতাড়ি করে বুদ্ধি করে পাশে ছিল একটা নরম কাদাওয়ালা জমিন ওই কাদাওয়ালা জমিনের মধ্যে লাফ দিয়েছে গরু কাদা আর উঠতে পারে না উঠার চেষ্টাও করে না বাঘ ও গরুকে ধরার জন্য যেহেতু পিছু নিয়েছিল বাঘ লাফ দিয়েছে গরুর ধরার জন্য কিন্তু বাঘের দোড়ের বেশি থাকার কারণে গরুকে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয় হাত ওর হাত পাপ সব আটকে গেছে কাদার মধ্যে এমন কাদা আছে না নাই যত উঠতে যায় তত জড়িয়ে যায় যত ছালাতে চায় তত জড়িয়ে যায় এখন মাঝে মাঝে দেখবেন যে ইঁদুর মারার জন্য আঠা উঠেছে উঠেছে না এরাম বইয়ের মতো আঠা লাগানো থাকে ওইটা এরকম করে মেলিয়ে রাখলে ওইটাই ইঁদুর আটকে যায় যত ছাড়াইতে চাই তত জড়াই যায় বলেন ঠিক না বে ঠিক এই কাজগুলো করা যাবে না এভাবে ইঁদুর মারা যাবে না সকল বলেছেন যে এইভাবে উদুর হত্যা করা যাবে না আল্লাহর নবী সাল্লাহ আলাইসাল্লাম বিনা কারণে কোনো প্রাণী তো দূরের কথা গাছের পথাও সিঁড়তে নিষেধ করেছেন তবে যদি কেউ অনিষ্ট করে মানুষকে যদি কেউ আক্রমণ করে মানুষকে যদি কেউ ক্ষতি করে সেই প্রাণীগুলো মারার অধিকার দিয়েছেন যদি ক্ষতি না করে তাইলে মারা যাবে না এবং সেই মারাটাও যেন এমন না হয় যে তিলে তিলে কষ্ট পেয়ে মারা যায় ভাবে মারার বিধান ইসলামে নাই মনে থাকবে যাই হোক জড়িয়ে গিয়েছে কিসের মধ্যে কিসের মধ্যে কাদার মধ্যে গরু কোনো চিন্তা ছাড়া কি করতেছে জাবর কাটাচ্ছে বাঘের মাথা গরম হয়ে গেছে জাবর কাটাইস কেন তো ভাই কি হয়ে গেছে ভাই এই রকম কষ্ট কি ভাই রাত কষ্ট কি মানে গরু তো তার কথা তো এরকম হবে নাকি রাত কষ্ট কান ভাই এই রাগ করবো না কেন আরে গরু আমি যদি তোরে ধরে ফেলতাম তাহলে তোরে খাইতাম তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস কিন্তু তুই যদি দৌড়ায় পালিয়ে যাতিস তাইলে তুই দৌড়ায় পালিয়ে যেতে পারতিস আর আমিও তোরে ধরতে পারতাম না দুইজনই বেঁচে থাকতাম কিন্তু এমন একটা আকাম কো রে সরে যে এখন এই কাদার মধ্যে তুমিও মারবা আমিও মারবো তা তাতে কি ভাই গরু তুই আসলে মানুষ হবি এই গরু তাতে কি মানে মারা যাবো তোর কোনো দুশ্চিন্তা নেই আচ্ছা সেইটা বাদ দেব এই বিপদের মধ্যে তুই জাবর কাটাচ্ছিস কোন কোন ভাবে তোর কেমন কেন দুশ্চিন্তা হয় না এই বিপদের মধ্যে জাবর কাটাইনো নো আসে কেমনে গরু গরু কয় ভাই তুমি তো জানো না আমার যিনি মালিক তিনি মসজিদের সভাপতি সভাপতি মাদ্রাসার মাহফিলের সভাপতি এই সভাপতি আজকে আজ মাহফিল হচ্ছে বলে ওইখানে আছে নামতেও পাইতেছে না আসতেও পাইতেছে না বিপদে পড়লু কিছু করার নেই আর এর মধ্যে তুমি আমার পিছু নিয়েছ কি করিস আমার পিছু নিয়ে সব আমার এ আটকালে আমি কাদার মধ্যে বুদ্ধি করে লাভ দিলাম কারণ হলো আমার মালিক মাহফিল শেষ করে যখন বাড়িতে আসবে আসার পরে টর্চ লাইট মারবে গোয়ালের মধ্যে যখন দেখবে আমি বাড়িতে ফিরি নাই তখন উনার সন্তান আরো দলের জেলা সাঙ্গা পাঙ্গা সাঙ্গো পাঙ্গো আছে ওদেরকে নিয়ে খুঁজার জন্য আসবে এসে খুঁজতে খুঁজতে যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন এখানে আমারে উদ্ধার করবে আর তোমারে বাড়ায়ে পুতা দিয়ে তারপরে যাবে ঠিক আছে ঠিক আমারে উদ্ধার করবে আর তোমারইখানে পিটায়ে পিটায়ে পুতে রেখে কবর দিয়ে তারপরে যাবে কারণ তুমি আমারে ধরার চেষ্টা করেছিলে তোমার এত বড় সাহস কি করে হলো কোথ থেকে এলে তুমি কেন বড় সাহস করলে এই জন্য অপেক্ষায় থাকো এইবার বলো বাঘ ভাই আমার তো মালিক আছে তোমার তো মালিক নাই তোমার উদ্ধার করার লোক নাই ঠেকানোর লোক নাই আমার মালিক আসবে উদ্ধার করবে আর তোমারে খবর দেবে এরপরেও কি আমি জাবর কাটাবো না ঠিক না বেটে জাবর কাটায় আমরা জেলখানায় গেল জাবর কাটাই আমরা রিমান্ডে গেল জাবর কাটাই আমরা ফাঁসিতে ঝুলল জাবর কাটায় কারণ আমরা জানি আমাদের আছেন কে তিনি উদ্ধার করবেন দেখেন হাতি ঘোড়া গেল তল ছাত্ররা বলে কত জল ঠিক না কত নির্যাতন কত জলুম কত নির কত অন্যায় কত বছর কারাগারে থাকল মামুনুল হককে সুজা মানুষটারে কুজা করে ফেলা হল শফিকুল ইসলাম মাসুদ দেওয়ার হুসাইন শাহ দেলোয়ার হুসাইন সাইদিব তেরোটা বছর কারার উদ্যোগ থাকল এমনকি সেই মানুষটাকে কারাগারে রেখেও নিশ্চিন্ত হতে পারে নাই অবস্থাটা এমন একবার সারে রাজিব জিজ্ঞাসা স্যার জিজ্ঞাসা করতেছে এর সাত সিকদার খেছেন ও নাকি ছাত্ররা বলছে স্যার ভালো করে এই চিনি বলছে কেমন ছেন বলছে এর সাত সিকদার হইলো বাপের বেটা কের বেটা কয় বাপের বেটা বুঝলেই তো ট্যাঙাইতে চলি গেস। মারা যাওয়ার পরে হ্যাঁ চলি গেস তো কে ওই তো বাপের বেটা কি করি আরে বাবা এত বড় পালো যে মরে গেছে ফাঁসি দিয়ে রগও কেটেছে হাত পা রগ কেটে রক্ত ঝরাই, তারপরে এমনি কবর দেশে দেওয়ার পরেও নিশ্চিন্ত হতে পারিনি পুলিশ দিয়ে পাহারা দেশে উঠেছে যদি আবার দৌড় দেয় ঠিক না বেটা বাপের যদি আবার দেয় আমার এমন তো না উঠে এই জন্যে আমাদের ভাইরা নির্যাতনে স্টেশন দেলোয়ার দেলোয়ার হুসাইন সাইদির কথা বলছিলাম এই মানুষটারে তেরো বছর কারাগারে রেখেই খান্ত হলো না চিন্তা করলো যে যদি কোনোদিন আবার বের হয় ওই ওই ওইটার মত আছে যদি আবার উঠে ওঠে যদি দিন বের হয় এই জন্যে কি করো তাড়াতাড়ি করে বের করব হাসপাতালে নিয়ে যাও সুস্থ মানুষটার ইনজেকশন পুশ করে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে বলেন ঠিক আমার ছাত্র জনতা রাজপথে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই মানুষগুলো যখন বুক পেতে দিয়েছে আমার পুলিশ বাহিনী তাদেরকে এমন অযোগ্য তৈরি করা হয়েছিল সেই অযোগ্য বাহিনীটা তারা ভালো কিছু করতে পারুক আর না পারুক আমার আবু সাইদের বুকে গুলি করলো এই শান্ত শিষ্ট ভদ্র ছেলেটা একজন ছাত্র ছাত্র মানুষের বুক গুলিবিদ্ধ হয়ে গেল আস্তে করে রাজপথে পড়ে গেল মৃত্যুর কোলে ঢলে পড়লো আল্লাহ রব্বুল আলমিন ছাড় দেন ছাড় দেন ছাড় দেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিন ছেড়ে দেন না ঠিক না